এই বিফ কাবাব কিংবা বিফ শিক কাবাব, এটা চাইলে আপনারা ঈদের জন্য ফ্রোজেন করে রাখতে পারেন আগে থেকে, তাহলে অনেক বেশি সহজ হবে। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। আর এই রেসিপিটা আপনারা বিফ দিয়ে করতে হবে এমন না, এটা চিকেন কিংবা মাটন যে কোনো কিছু দিয়ে করতে পারবেন, খুবই সহজ আসলে। তাহলে চলুন দেখে নিই। আমি বিফগুলো প্রথমে ছোট ছোট পিস করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, একদম সলিড মাংস, গরুর মাংস। আমি এটা ব্লেন্ড করে নেওয়ার পর এখানে আমি দিয়েছি পাতাকপি, একদম কুচি করে দেখতে পাচ্ছেন, গাজর একদম কুচি কুচি করে দিতে হবে। আর হচ্ছে কাঁচামরিচ দিলাম, কিছু পরিমাণে পেঁয়াজ কলি দিয়েছি, আর দিয়ে দিচ্ছি একদম কুচি করে রাখা কিছু পেঁয়াজ। এরপরে দিচ্ছি আদা রসুন বাটা এক টেবিল চামচ, গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ। খুব বেশি কিছু আসলে দিতেও হয় না এখানে, লবণ দিয়েছি স্বাদ মতো। খুবই সহজ একটা রেসিপি, আপনারা চাইলে ভিন্ন একটা রেসিপি চাইলে আপনারা ট্রাই করে দেখতে পারেন। এভাবে করে আপনারা ঈদের আগে কিন্তু ফ্রোজেন করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। আর ঈদের সময় গেস্ট আসলে জাস্ট একটু হালকা অল্প তেলে আপনারা এপিট ওপিট একটু ভেজে নিলেই হয়ে যাবে সময় নিয়ে। এই যে একটা ডিমের কুসুম দিয়ে দিয়েছি, আর আমি শিকের মধ্যে এভাবে করে গেঁথে নেব প্রথমে। এভাবে খুব ভালো করে কচলে কচলে একদম মেখে নিতে হবে। আর কিছুটা পুদিনা পাতা দিব এখানে, আপনারা চাইলে ধনিয়া পাতাও দিতে পারেন। এটা ফ্রোজেন করা ছিল তাই এমন দেখাচ্ছে, সমস্যা নেই। আমি পুদিনা দিয়েছি, আপনারা চাইলে ধনে পাতা থাকলে সেটাও দিতে পারেন, আর না থাকলে নাই। খুব ভালো করে মেখে এখন আমি একটা শিকের মধ্যে শিক কাবাবের মতো করে এভাবে করে শেপ করে নিব। আপনাদের কাছে কাঠি থাকলে কাঠি, যে কোনো কিছু দিয়ে এভাবে করে করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এটা আমি ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাখবো, যেহেতু আজকে আমি এটা ফ্রাই করব না, যার কারণে আমি দেখাচ্ছি না ফ্রাইয়ের যেটা, সেটা হচ্ছে আপনারা অল্প তেলে এপিট ওপিট করে যেভাবে আমরা শিক কাবাব করি কিংবা যে কোনো শিক কাবাব করি সেভাবে করে হালকা আছে কিন্তু এটা এপিট ওপিট সুন্দর করে ভেজে নিলেই রেডি হয়ে যাবে আপনাদের মজার এই শিক কাবাবটা। খুবই মজার হয়। আর রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। এই যে এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিব। আর আমি ডিপ ফ্রিজে এটা ফ্রোজেন করে রেখে দিব। ঈদের সময় জাস্ট আমি এটা ভেজে অল্প তেলে এপিট ওপিট করে হালকা আছে ভেজে সুন্দর করে তারপর পরিবেশন করব। এটা আপনারা যে কোনো কিছুর সাথে, ভাত হোক কিংবা পোলাও, বিরিয়ানি অথবা নাস্তার সাথেও পরিবেশন করতে পারবেন, যার যেভাবে ভালো লাগে সেভাবে। এই যে এভাবে করে আমি সবগুলা একসাথে করে রেখে দিলাম ডিপ ফ্রিজে।
আপনারাও এভাবে করে সবগুলো রেখে দিবেন। আশা করি রেসিপি আপনাদের ভালো লাগবে। এই যে দেখেন, সব আমি এভাবে করে ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখেছি।